এই তোর কি হয়েছে, তুই কান্দাছিস কে?
শোনো, যত চেষ্টাই করো আমি কিন্তু ব্যাংকার ছেলেরে বিয়ে করবা না, বলে দিলাম আগে।
ও বুঝছি, তুমি ষাট বছরের বুইড়া সুগার ড্যাডিরে বিয়ে করবা না?
বুইড়া হোক আর তুইরা হোক, ওর অনেক টাকা, ও আমার অনেক ভালোবাসে, ওই টাকা দিয়ে আমি সারা জীবন পার করতে পারবো খুব সুন্দর করে, বুঝছো?
তোমার আজকে শিক্ষা দিতেছি। এই তুমি কই দাও তো, তোমার শালি এডি কি কয় বুইড়া বেটারে বিয়ে করবা? কই তুমি তাড়াতাড়ি আসবা।
কি হয়েছে রোজা, চিল্লাইতেছো কেন? কি হইছে, কান্দতেছে কেন?
তোমার শালি এত সুন্দর বাচ্চার সাথে বিয়ে ঠিক করছে, বিয়ে করবে ষাট বছরের বুইড়া বেটা সুগার ড্যাডি।
কি কি ড্যাডি?
সুগার ড্যাডি।
এই তোর সমস্যা কি? সমস্যা কি? হ্যাঁ, ছোটবেলাতে দেখতেছি তোর তো ছোটবেলাতে তোর তোর খাদ্য খারাপ। হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার চেঞ্জ করতে গিয়ে তার লগে প্রেম করছস। এই গ্যাসের সিলিন্ডার বেড়ার লগে প্রেম করে, সিকিউরিটি গার্ড দরজা খুলে তার লগে প্রেম করছস, ময়লা ময়লা নিতে আসে তার লগে প্রেম করছস। তুই দু ডলারের কোনো ছাত্র না। রোজা কি তোমার বিয়ে করে ভুল হয়ে গেছে।
বাদ দাও, বাদ দাও,
এই একটা মেয়ে তোমার তোমার বোন আমার লজ্জা লাগে পরিচয় দিতে। রোজা,
অতীতের কথা টাইম না, বাদ দাও। এখন কি আছে বুঝাও তো, বাপ মা কত ভালো একটা বিয়া ঠিক করছে, এরকম করে কি লিখা?
এই পড়াশোনা শেষ করে তুই কি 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 শুরু করছস?
আমার কথা বাদ দাও তুমি, তুমি তো বাসার বিয়ন্ডারও ছাড়ছো না, দুতলা মুতলার আলো বাতি ছিল, মামা তো খালা তো ভাই তো বাতি গেল, তুমি কারে ছাড়ছো?
মানে কি? হ্যাঁ,
নিজে তো বিয়া বইতি না, আমার সংসারটা বাঙালি গাইছস না।
এই তুই কি করছিস এগুলা? হ্যাঁ, তুই নিজের দোষ আর ঘাড় চাপাতে চাইতেছিস নাকি? হ্যাঁ, তোর সমস্যা কি? সমস্যা কি তোর? তোরে বিয়ে ওই ব্যাংকওয়ালার সাথে হইব, তুই কোনো কি কি সমস্যা তোর?
আমার ওই সুগার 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 ড্যাডি লাগবে।
কেন কেন তোর সুগার কি চাই? এই এমন একটা ব্যাটার তুই বিয়ে করতে যেতেছিস, শালা বাতি জ্বালার কিন্তু নিপে যাইব রে। হ্যাঁ, কি কয়
যেটা খুশি হোক, আমি ওই বেটারে ভালোবাসি, আমি ওই বেটারে বিয়ে করাম,
তুই? তাহলে জীবনে তুই কয়টা বিয়ে করবি?
একটাই বিয়ে করাম।
একটা বিয়ে করবি মানে?
আমি তার অনেক ভালোবাসি, আমি জান প্রাণ মন সব দিয়ে দিছি আমি তারে।
তা তার তোর তো তার তো পায়ে একটা পর্যন্ত কবরে গেছে কেন? তোমার বোন কি কয়?
তুমি চুপ করো, তুই চুপ থাক, বেশি পাকনামি করিস না। বিয়া ওই করবি জেনে আমার বাপ মা দিব আর আমরা দিব।
না, তুই বাপ মারে রাজি কর, আমি ওই বুড়া বেটারে বিয়া করাম।
এই বাড়িতে তুই থাকতে চাইলে তোরে আমার কথা শুনতে হইব, ওই পোলারে বিয়ে করতে হবে, তুই সুগার ড্যাডি বিয়ে করতে পারবি না।
আচ্ছা আজকালকে মাইয়া ঘর হইছে না কি কও তো, এত জোয়ান জোয়ান সুন্দর সুন্দর পোলা থাকতে আমারই মন চায় জোয়ান পোলা ঘর সাথে যা আবার বিয়া হই। এই সুগার ড্যাডি খুঁজেছে।
আজকে তোরে কিছু কইতাছি না, হিসাবটা আমি তোর বোনের কাছে নেবো।
হ্যাঁ, আমি তোমরা যেটাই করো বুঝালো, বাথরুমে কিন্তু হাত ঠিক আছে। আমার সুগার ড্যাডি লাগবে।
দারুণ সব বিছানার চাদরের কালেকশন এবং আমাদের পরা এই সুন্দর কাপল সেটটি পেতে হলে এখনই চলে যান নবীন আলো ফেসবুক পেজে। তাদের অনেক সুন্দর সুন্দর কালেকশনের মাঝে আপনি কিন্তু বেছে নিতে পারেন আপনার পছন্দেরটি। তাই আর দেরি না করে এখনই চলে যান নবীন আলো ফেসবুক পেজে।